চরণে আমার শত সহস্রকোটি প্রণাম জানাচ্ছি। উপস্থিত সান্ধ্য আশ্রমের অধ্যক্ষ আমাদের মহারাজের চরণে প্রণাম। উপস্থিত ঠাকুরের সঙ্গে ঠাকুরের সকল শিষ্য ভক্তমণ্ডলী, সকল ভক্তচরণে আমার প্রণাম এবং সমুদ্র জয়গুরু সম্ভাষণ। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। সাধুসঙ্গ নিয়েই কথা বলবো। সাধুসঙ্গের মহিমা আসলে এটা হয়। তা এই শুদ্ধ চিত্তে কৃষ্ণ প্রেম হয় উদয়। তা এই এতটুকু কথারই আজকে একটু ইঙ্গিত বিশ্লেষণ আলোচনা একটু করব যে সাধুসঙ্গে আসলে ভগবানকে লাভ করা যায়, শুধু তাই নয়, লাভ করার আগে অর্থাৎ ভগবানকে পাওয়ার আগে আমাদের দুটো জিনিস আমরা এই সাধুসঙ্গ থেকে লাভ করি। সেটা হলো জ্ঞান আর ভক্তি, কৃষ্ণ প্রেম। জ্ঞান, ভক্তি, প্রেম, এই তিনটেই সাধু সঙ্গে আছে, অন্য কোথাও নাই। আপনারা জানেন যে ধ্রুব মহারাজ ভগবানকে পেয়েও বলল যে ভগবান আমি তোমাকে চাই না। ধ্রুব ভগবানকে পেল, পাওয়ার পরে ভগবান বলছে আমি চাই না তোমাকে। তা তুমি কি চাও? তুমি আমাকে পেয়ে বলছো তুমি কিছু আমাকে চাইনি। তা ভগবান ধ্রুব বলছে যে আমি সাধুমুখে যেখানে ভগবানের শ্রবণ কীর্তন, আপনারা একটু মন দিয়ে শুনবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। জয়গুরু। এক বড় লোকের বাড়ি, এক বড় লোকের বাড়িতে এক চোর অনেকদিন ধরে সংকল্প করছে যে ওই বাড়িতে চুরি করবে। তো বহু মাস ধরে সংকল্প করার সে চোর বলছে, বাহ, এতদিন যাবত সংকল্প করলাম চুরি করব, আর আজকে এসে দেখি ভাই অনুষ্ঠান দুটো দিয়েছে। ও তো আসলে ভাগবত কোনোদিন জানে না, ভাগবত সম্পর্কে জানেও না, কোনোদিন দেখিও নি। তা ও মনে করলো এতদিনের আমার সংকল্প চুরি করব, তো অনুষ্ঠান শেষ হোক, অনুষ্ঠান শেষ হওয়ার পরেই আমি আমার কাজ শুরু করব। ও কি করলো, সে ভাগবত অনুষ্ঠানে ওই ভক্তদের মাঝে যেয়ে বসে পড়ল।
ভক্তদের মাঝে যে বসে পড়ে ও ভাবছে যে অনুষ্ঠান শেষে সবার বাড়ির থেকে সবাই যখন চলে যাবে আমি আমার কাজ শুরু করব। তো বসে আছে। সেই দিন ওই ভাগবত অনুষ্ঠানে যে পাঠক, যে পাঠ করছে ভাগবত পাঠ, সেই পাঠক উনি ওই দিনকে ভগবান শ্রীকৃষ্ণের যে কোলেও দেখছে যে বয়স আমার 7 বছর, তাই তো খুব সুবিধাই হয়, 7 বছরের একটা বালকের কাছে সব কেড়ে নেওয়া খুবই সহজ। ও মনে করছে ঠিক আছে। যখন অনুষ্ঠান শেষ, অর্থাৎ ভাগবত অনুষ্ঠান শেষ, তখন সেই পাঠক ঠাকুরের কাছে কানে কানে যে বলছে, পাঠক ঠাকুর 50-50, ঠিক আছে, 50-50, এই দেখো তুমি আমাকে চেনো না, কিন্তু এই মাজায় কিন্তু এই রিভলভার রয়েছে, 50-50-তে যদি রাজি না হও তাহলে এখানেই মেরে দেবো। তারপরে কি 50-50 তা বলবি তো? তারপর ওই যে একটু আগে যার কথা কইলে পাবো ওখানে কনে থাকে, তাড়াতাড়ি বলো, আমার নাম ঠিকানা লিখে দাও, নয়তো কিন্তু এখানেই মেরে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো 50-50 দেওয়া লাগবে না, আমি লিখে দিচ্ছি। ভয়তে সে পাঠক ঠাকুর কি করলো, একটা কাগজে লিখে দিল, নাম লিখে দিল কি, শ্রী গোপাল, মা যশোদা, পিতা নন্দ বাবা, উত্তর গোষ্ঠে যমুনা পুলিনে থাকে, প্রত্যেক দিন ওই যে সকালবেলা তার সখাদের সাথে গরু চড়াতে যায়। সুন্দর করে ঠিকানা লিখে দেওয়ার পরে সে চোর কি করেছে, ওই যে ধ্যান, ওই যে সারা গায়ে সোনা, ওই চিন্তা করতে করতে ওই যে সে চলে গেছে সেই ঠিকানায়। ঠিকানায় জাতি জাতি পৌঁছেছে সন্ধ্যার সময়, চুরি করতেই হবে। এখন সন্ধ্যার সময় যখন পৌঁছলো তখন দেখছে যে এই জায়গাটা, হ্যাঁ জায়গায় চলে এসেছি, এই সেই যমুনার জল নীল, পাশে একটা কদম্ব বৃক্ষ। সে সারা রাত ওই শুধু চিন্তা করেছে যে এত সোনা, সব জায়গায় সোনা, স্বর্ণ অলঙ্কার, মানে ও চুরি করলে আমার আর কিছু করা লাগবে না। সারা রাত ওই ধ্যান, কিভাবে চুরি করব। সে চুরি যে আসক্তিটা, এই আসক্তিটা, ধ্যানটা কার প্রতি? ভগবানের প্রতি। এর উৎস কোথা থেকে? এর উৎস কিন্তু সাধুসঙ্গ থেকে। আমি ওই বিষয় নিয়েই বলছি। এখন যখন রাত পোহাই গেল, অর্থাৎ ভোর হয়ে গেল, সে সারা রাত চিন্তা করেছে ওই বৃক্ষের উপরে বসে যে কখন আসবে, কখন আসবে। যখন সকাল হলো তখন রাত্রে ভগবান মনে করছে, গোপাল মনে করছে যে আমার ভক্ত, ভক্ত না হলেও সে 3 দিন যাবৎ আমার রূপ, আমার ধ্যান করেছে, আমি তার ফাঁকি দিতে পারি না, তার আমি দেখা করবই, তার দেখা আমার দিতেই হবে। 2 দিন লেগেছে সেই ঠিকানায় পৌঁছতে, সেখানে যেতে। সারা রাত ওই চুরি করার উদ্দেশ্যে গাছে বসে আছে আর সারা রাত চিন্তা করছে, কিন্তু চিন্তাটা ছিল তার ভগবানের প্রতি। সে তো জানে না সে ভগবান। এখন সকালে যে আয়েছে ওই বাঁশি বাজাতে বাজাতে, তখন কদম্ব বৃক্ষের কাছে লাফ দিয়ে সঙ্গে সঙ্গে গোপালকে করছে, দাঁড়াও, যা আছে দিয়ে দাও। এই কথা বলার পরে ভগবান সকলের গুরুগত প্রাণ হোক, সকলেই ঠাকুরমুখী হোক, সাধুসঙ্গের সদ্গুরুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। সর্ব ভবন্তু সুখিনা, সর্বসন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ঠাকুর জয়গুরু, জয়গুরু, জয়গুরু।
ঠাকুর ভাই।